Welcome to Smart School 365.
বাচ্চারা, কেমন আছো? আজ আমি তোমাদের একটা গল্প বলবো। গল্পটি হল বাঘ ও রাখালের গল্প। এক গ্রামে এক রাখাল বালক ছিল। সে প্রতিদিন গ্রামের পাশে বনে গরু চড়াতে যেত। ছেলেটি ছিল খুব দুষ্টু ও মিথ্যাবাদী। প্রায়ই সে মজা করার জন্য চিৎকার করে বলত, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঁচাও, বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে। তার চিৎকার শুনে গ্রামের লোকেরা লাঠিসোঁটা নিয়ে ছুটে আসত, কিন্তু এসে দেখত রাখাল মিথ্যা বলছে আর হাসছে। এভাবে কয়েকবার মিথ্যা বলার পর গ্রামের লোকেরা তার কথা আর বিশ্বাস করত না। তারা ভাবত ছেলেটা বুঝি আবার মজা করছে। গ্রামের লোকেরা খুবই বিরক্ত। একদিন সত্যি সত্যি বনে বাঘ এলো। বাঘ দেখে রাখাল ভয় পেয়ে চিৎকার করতে লাগল, বাঘ, বাঘ, বাঁচাও, বাঁচাও, বাঘ এসেছে। কিন্তু এবার তার চিৎকার শুনে গ্রামের কেউ এলো না। তারা ভাবল ছেলেটা আবার মিথ্যা বলছে। বাঘ সুযোগ বুঝে একটি গরুকে ধরে নিয়ে গেল। রাখাল কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেল এবং গ্রামের লোকদের কাছে সব ঘটনা খুলে বলল। কিন্তু কেউ আর তার কথা বিশ্বাস করল না। রাখাল খুবই দুঃখিত হল। সেই দিনের পর থেকে রাখাল বুঝতে পারল মিথ্যা বলা কত খারাপ। তার মিথ্যা বলার অভ্যাসের জন্য সেদিন গ্রামের লোকেরা তাকে বিশ্বাস করেনি এবং তার একটি গরু বাঘের পেটে গেল। এরপর থেকে সে আর কখনো মিথ্যা কথা বলেনি এবং একজন সৎ রাখাল হিসেবে জীবনযাপন করতে শুরু করে।
এই গল্পের শিক্ষা: মিথ্যা বলা একটি খারাপ অভ্যাস। মিথ্যা বললে বিশ্বাসযোগ্যতা হারানো যায় এবং সত্যি কথা বললেও লোকে বিশ্বাস করে না। আমাদের সব সময় সত্য কথা বলা উচিত।
Thanks for watching.
আমাদের Smart School 365 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। বিদায় বাচ্চারা।